Under the tree. So go near. So some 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 back, some back. Yes, no, no, there is no snake.
Yeah, there is.
Okay.
Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। Kaberi Canvas আপনাদের সবাইকে স্বাগত। চলুন যাওয়া যাক লাজারাস আইল্যান্ড।
Dog Island.
Saint John's থেকে একটি ছোট্ট সেতু পেরিয়েই আপনি চলে যেতে পারেন লাজারাস আইল্যান্ডে। আর সেই সেতুর উপর দিয়েই এই সুন্দর রাস্তাটি করা। একসাথে এতগুলো কুকুর দেখে আমার ছানা ভাবলো সেন্ট জনসে এতক্ষণ ছিল বাঁদর, আর এবার বোধহয় লাজারাস কুকুর আইল্যান্ড। তাই বলেই বসলো এবার কি ডগি আইল্যান্ড। আর এই দেখুন আমার ছানা সাইট্রি দেখে বসে পড়েছে সাইটিকে লজ্জা দিতে।
I love sharks.
সূর্যের তাপ ভারী প্রখর, সবকিছু যেন জ্বালিয়ে পুড়িয়ে দেয়, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে এই প্রাকৃতিক ছোঁয়া। সূর্যের তাপটা যদি এরকম না হতো তাহলে হয়তো প্রাকৃতি এত সুন্দর হতে পারতো না। কি অপূর্ব তার রূপ! উপরে নীল আকাশ, মাঝে দেখুন সবুজে ঘেরা পাহাড়, আর তার নিচে চঞ্চল স্বচ্ছ এই জলরাশি। নীল জল তো অনেক দেখেছি, তবে সবুজ জল এই প্রথম দেখলাম এত কাছ থেকে। বেশ ভাল লাগছিল। ওপাশ থেকে সব জলরাশি টেনে নিয়ে এপাশে পড়ছিল। কর্তামশাই বলল এটি নাকি একটি ড্যাম। কি চঞ্চল দেখুন এখানকার জলটা, আর সেরকম তার শব্দ। কর্তামশাই চেষ্টা করছিল এগুলোই ক্যামেরা বন্দি করতে। ওপাশ থেকে এপাশে চলে এসেছিলাম আপনাদেরকে দেখাবো বলে। ওপাশের জলটা যতটাই চঞ্চল, এপাশের জলে দেখুন কোনো রকম চঞ্চলতা নেই, পুরো শান্ত। সব জল টেনে নিয়ে যেন এই খাতে পড়ছে, আর ওপাশে সেরকম প্রবল বেগে শব্দ। আর এপারের সাগরটা দেখুন কত শান্ত স্নিগ্ধ যেন বয়ে চলেছে। তবে শব্দ একটা আছে, শব্দটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি ঠিকই, কিন্তু এই দৃশ্যটা চেষ্টা করেছি পুরোটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে। আমিও বিভোরভাবে এই সুন্দর দৃশ্যই উপভোগ করছিলাম। আর ওই দেখুন দূরে একটা ইয়ট দাঁড়িয়ে রয়েছে। এই ইয়টগুলো আলাদা করে ভাড়া নিতে হয়, আর ইয়টে যারা থাকে তারাই এই রাইডগুলো ব্যবহার করতে পারে। ছোট ছোট বানানা, ছোট ছোট বোট, আরো কত কিছু রাইডই না আছে এখানটায়। ওই সমস্তই দেখছিলাম, আর আমার ছানা আর আমি মিলে সেই সবই উপভোগ করছিলাম। এই বানানাতে আমি একবার চড়েছিলাম, তবে বেশ অনেক বছর আগে, অনেকটা ছোট ছিলাম তখন। সেই গল্প না হয় পরে অন্য এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এসেছি লাজারাস আইল্যান্ডে, সেই অভিজ্ঞতাই নয় আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন দাঁড়িয়ে রয়েছি লাজারাস আর সেন্ট জনস আইল্যান্ডের মাঝা বরাবর সেই সেতুটাতেই। যাওয়ার আগে একটা ছোট্ট সেলফি। এর আগে আপনাদের দেখাতে চেষ্টা করেও এত ভালোভাবে দেখাতে পারিনি। রাস্তার উপরে উঠে একটু এগিয়ে আসতেই দেখলাম এখান থেকে বেশ সুন্দর বোঝা যাচ্ছে যে এই জলরাশি খাতের উপরে কিভাবে পড়ছে। তবে এই সেন্ট জনস আইল্যান্ডটার থেকে লাজারাস আইল্যান্ডের দূরত্ব এই আট দশ মিনিটের রাস্তা। তবে এই আট দশ মিনিট আজকে আট দশ ঘন্টার সমান লাগছে। ওই যে বললাম সূর্যের তাপটা ভারী প্রখর, আর এখানে যেহেতু কোনো শেড নেই, প্রচুর পরিমাণে তাপ যেন আমাদেরকে পুড়িয়ে দিচ্ছে। তবে চলুন গুটি গুটি পায়ে এগানো যাক লাজারাস আইল্যান্ডে।
No, this is no. Okay. There is something We found something. Come here. Under the tree there is a so many. Uh, I think it's a goat or what? It's a horse. Or, huh?
Lazarus আইল্যান্ডে প্রবেশের মুখেই চোখে পড়েছিল কিছু দৃশ্য, আর তার সাথে এই সাইনবোর্ডটা লাজারাস আইল্যান্ড সম্বন্ধেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা পড়ার মতন ধৈর্য বা শক্তি কোনোটাই যেন পাচ্ছিলাম না। ক্লান্তি এতটাই আমাদেরকে গ্রাস করেছিল। আর এই রাস্তাটা দেখুন, এঁকে বেঁকে হয়তো লাজারাসেরই কোনো একটা দ্বীপে গিয়ে ঠেকেছে। ঢুকতেই যে দৃশ্যটা চোখে পড়েছিল সেটি হচ্ছে এই পশুগুলো তার দিয়ে ঘেরা রয়েছে, ছোট্ট ছোট কিছু বানানো। শুভ চেষ্টা করছিল কাছে গিয়ে আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারে, তবে বুঝতে পারছিলাম না এটা বনহরিণ বা ছাগল কি বানানো ছিল। তবে এইসব ছবিগুলো তুলতে শুভই কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। ভীষণ ক্লান্তির মধ্যে আমি যখন বসে পড়েছিলাম, শুভ ক্যামেরা বন্দি করছিল এই সুন্দর সুন্দর ছবিগুলো যাতে পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ক্লান্তির জন্য এখানে বসে পড়েছিলাম। সেন্ট জনস থেকে লাজারাস দ্বীপে আসার জন্য কোনো রকম গাড়ি বা ভ্যানের ব্যবস্থা এখানটাতে ছিল না, তাই অগত্যাই পায়ে হেঁটেই আমাদের আসতে হয়েছিল। আমার ছানাকে দেখুন, একটু রেস্ট নেওয়ার পরেই উদ্যম বেগে ছুটে চলেছে কোথায় রয়েছে সেই লাজারাসের সুন্দর বিচটা।
You see, this beach we cannot go down. Um,
Yeah, only this beach we can, but no road.
They said you see so many things. We can we can go this way also.
We cannot allow.
I don't know. We can go this side and can see what see the water.
Cannot allow.
It looks like fully green.
Yeah, but that's already blur. It's green.
Is it? It's a green water, Baba.
Green.
I can see the green water.
Lazarus আইল্যান্ডে এখন শুধু সৈকতের ধারেই নয়, বরং সমুদ্রের উপরে ভাসমান ইয়ট বা প্রাইভেট বোটে করে জন্মদিন বা ইভেন্ট আয়োজনে খুব জনপ্রিয়। সিঙ্গাপুরে অনেক ইয়ট কোম্পানি রয়েছে যারা লাজারাস আইল্যান্ড বা সেন্ট জনস আইল্যান্ড পর্যন্ত চার্টার ট্রিপ দেয়। তবে ওই প্রতিষ্ঠানগুলো থেকে ঘন্টা বা দিন অনুযায়ী ইয়ট বা বোট ভাড়া দেওয়া হয়। ছোট গ্রুপ থেকে বড় পার্টি বিভিন্ন ধরনের ইয়ট এখানে ভাড়া পাওয়া যায়। আমরা সবাই পরিক্লান্ত, বিচ খুঁজতে খুঁজতে অবশেষে শুভ রাস্তা ছেড়ে উপরে উঠে পড়েছে, এদিক দিয়ে ওদিক দিয়ে যদি কোথাও বিচের কিনারা পাওয়া যায়। অবশেষে পাওয়া গেল সেই বিচের কিনারা।
There, the tent.
অবশেষে মিলেছে এই গুপ্তধনের ঠিকানা। সত্যিই গুপ্তধন। অনেক খোঁজাখুঁজির পরে, অনেক ক্লান্তির পরে খুঁজে পেয়েছি এই লাজারাস বিচের ঠিকানা। রাস্তার অপেক্ষা নয়, বাগান ভেঙে আমরা নেমে পড়েছি লাজারাস বিচের উদ্দেশ্যে। বেশ সুন্দর, এখানে এসে অনেক ক্লান্তিতে আমরা বসে পড়েছিলাম। তবে আমার ছানার কর্তামশাইকে দেখুন, তখনও ব্যাটারিতে যেন ফুল চার্জ, ঘুড়ি নিয়ে নেমে পড়েছে ঘুড়ি ওড়ানোর কাজে। কি সুন্দর দেখুন ঘুড়িটা, যেন একটি বাজ পাখি উঠছে, ভারী সুন্দর। দেখতে দেখতে অনেকটা টাইম চলে গেছে। আমার ছানার কর্তামশাই অনেকক্ষণ ধরেই ঘুড়ি ওড়াচ্ছিল, তারপরে ঘুড়ি গুটিয়ে চলে গেছিল এই বিচের উদ্দেশ্যে। বিচটাও দেখুন ভারী সুন্দর, সাদা বালির নীল একটা বিচ। এই দ্বীপটি তুলনামূলকভাবে কম পরিচিতি, তাই এখানকার সৈকতও প্রায় ফাঁকাই থাকে।
একেবারে প্রাইভেট বিচের মতোই, সাদা বালি, নীলাভ সবুজ জল আর নিঃশব্দ পরিবেশ। এই সুন্দর পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই করবে। ক্লান্তিতে কখন যে দু চোখের পাতা এক হয়ে গেছে টেরই পাইনি। চোখ খুলতেই দেখলাম দূরে ফটোশ্যুট চলছে, ইয়াসমিতের প্রথম সমুদ্রে স্নানের ফটোশ্যুট। তাই ভাবলাম চলুন এগিয়ে যাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই ফটোশ্যুট। কি মিষ্টি লাগছে তাই না ছোট্ট এই গোপালটিকে? মনে হচ্ছে না সত্যি যেন স্বর্গের গোপাল নেমে এসছে সাগরের ছলে। আর এদিকে দেখুন ছোট ছোট ইয়ট লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এগুলি কিন্তু বেশ ব্যয় সাপেক্ষ। চার ঘন্টা একটি ছোট ইয়টের ট্রিপ লাগতে পারে প্রায় পাঁচশো থেকে হাজার ডলার পর্যন্ত। আর এই দেখুন আমার ছানাটিকে, জলের পোকা, জল থেকে তোলা তাকে বড় কষ্টের। আর ওই দেখুন দূরে দেখা যাচ্ছে টেন্ট হাউস। এই প্রকল্পটি চালু হয়েছে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে। লাজারাস দ্বীপে কোনো জনবসতি নেই, তবে দু হাজার তেইশ সাল থেকে এই টেন্ট প্রকল্পটি চালু হয়েছে। এটি সিঙ্গাপুরের প্রথম official eco friendly tent house. এখানে ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা যদি আপনারা রাখতে চান, এখানে অনেক রকম আধুনিক সুবিধা রয়েছে। প্রতি রাতের ভাড়া এখানে সিঙ্গাপুর ডলার দুশো থেকে তিনশো ডলার, সিজনে সেটা তেরোশো থেকে দু হাজার পর্যন্তও কিন্তু ছোঁয়। তবে আপনাকে অনলাইনেই অগ্রিম বুকিং করতে হবে এই টেন্টগুলি। খাবার আপনাকে নিজেরাই নিয়ে আসতে হবে। না, রাতের নিরাপত্তার জন্য এরা কিছুটা দায়িত্ব নিতে পারে, তবে নিজের দায়িত্বেই কিন্তু এখানে থাকতে হবে। তবে চলুন এবার একটু রেস্ট নিই। অনেক ক্লান্তির পরে আমরা আবার এসে এখানটাতে বসে পড়েছিলাম।
Kashmir.
ওরা সবাই তো শুয়েই পড়েছিল, আমরা এসে কিছুক্ষণ বসছিলাম রোদটা কমার অপেক্ষায়।
See, sleeping. Everyone sleeping. Everyone came here beach to enjoy, but see now, all lazy, all lazy people sleeping, all like baby. See, baby also sleeping, and this all big big baby. Everybody sleeping, all sleeping, all lazy people. Here, one, two, three, and one baby.
তবে আমার ছানার এনার্জি কিন্তু তখনও তুঙ্গে। তবে আর বেশিক্ষণ নয়, এবার গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পালা। সন্ধ্যা ছটায় শেষ ফেরি সেন্ট জনস আইল্যান্ড থেকে ছেড়ে বেরিয়ে যাবে সিঙ্গাপুরের উদ্দেশ্যে, আর সেই ফেরিটাই আমাদের ধরার উদ্দেশ্য। এখন বাজে সন্ধে প্রায় সাড়ে পাঁচটা মতন। বলছি সন্ধে, তবে রোদের তাপ কিন্তু তখনও মোটামুটি বেশ ভালোই ছিল। সন্ধে তখনও আমাদের ছুতে পারে। সূর্যি মামা যেন আমাদেরকে পাহারা দিচ্ছিল, ধরণী যেন তখনও উত্তপ্ত তাওয়া। রোদের তাপ দেখুন যেন এখনো সেই ভাব ফেটে বেড়াচ্ছে। মুহূর্তের মধ্যেই আকাশটা পুরো মেঘে ছেয়ে গেল।
এই উত্তপ্ত তাওয়া যেন শান্ত একটা পরিবেশে পরিণত হলো, চারিপাশ অন্ধকার। তবে ভয় একটু করছিল, শুনেছি এই সাগর তখনই উত্তাল হয় যখন তার এই পরিবেশ সৃষ্টি হয়, মেঘে মেঘাচ্ছন্ন। ভয় পাচ্ছিলাম এই সমুদ্রের উপর দিয়ে যখন ভেসে যাব তখন যেন এই সাগরের ঢেউ আমাদেরকে না ছোঁয়। ভয় তো একটু করছিল, তবে একটু ইচ্ছাও ছিল যে তার উত্তাল পাতাল যদি একটু দেখতে পাই। তবে চলুন একটু এগিয়ে যাই। যাওয়ার পথে ছিল অন্য একটা রূপ, আসার পথে তার পুরো বিপরীত মেরু। আর ওই দেখুন সেন্ট জনস আইল্যান্ড আমাদের স্বাগত জানাচ্ছে। এই সেই ঝাউবন, এই ঝাউবনের পাশ দিয়ে আমরা হেঁটে গেছিলাম ওই উত্তপ্ত তাওয়ার উপর দিয়ে রোদের মধ্যে। আর এই সেই বাদাম বাগান যেখানটায় আমার ছানাকে লুকানোর কথা বলছিল। এইসব দেখতে দেখতেই হট করে চোখে পড়লো এই মহাশয়কে, গুটি গুটি পায়ে আবার এগিয়ে আসছে, মনে করে দিচ্ছে আমি কিন্তু সেন্ট জনস আইল্যান্ডেই। অবশেষে চোখে পড়লো এই সুন্দর কৃষ্ণচূড়াটা, কি সুন্দর দেখুন রঙগুলো। মার জন্য কিছুটা বীজ কালেক্ট করেছিলাম, ফুলগুলো কিন্তু ভারী সুন্দর। তবে চলুন এবার বোটের দিকে এগিয়ে যাওয়া যাক। এই বোটের শেষ যাত্রী এই আমরা কজনই রয়েছি। সবাই অপেক্ষা করছি একসাথে যাব। যাওয়ার আগে সেন্ট জনস দ্বীপটাকে একটু ঘুরে দেখা। দেখুন জনবসতি নেই ঠিকই, তবে তার সৌন্দর্য কত সুন্দর, কি অপূর্ব, তাই না? যখন আমরা এসেছিলাম তখন পুরো জোয়ার ছিল, তাই জলটা অনেকটা উপরে। আর যাওয়ার সময় দেখুন ভাটার টানে জলটা বেশ অনেকটা নেমে গেছে। সেন্ট জনসকে বাই বাই জানিয়ে আমার ছানার সাথে আমরাও চলেছি। তবে চলুন বোটে গিয়ে না হয় কথা হবে। বলতে বলতেই আমাদের বোট ছেড়ে দিয়েছে। আকাশে কিন্তু তখনও বেশ ঘন মেঘ, বেশ ভালো লাগছিল। ভয় ভালো লাগা সব মিলিয়ে সেন্ট জনস দ্বীপকে ছেড়ে যাচ্ছি বলে একটু দুঃখ তো ছিলই। আসল কথা সেন্ট জনস দ্বীপে আমাদের সেরকম ভাবে ঘোরা হয়নি, ইচ্ছা আছে আবার আরেকবার আসবো। এই পাশটা তো আমরা আসতেই পারিনি। সেন্ট জনস দ্বীপের এই দিকটাতে আসার খুব ইচ্ছা ছিল। আমাদের বোট এগিয়ে চলেছে ওই দূরে সমুদ্রের মাঝখান দিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। কি ভালোই না লাগছে। আজকে সারাটা দিন কোথা দিয়ে কোথা দিয়ে যে টাইম বেরিয়ে গেল টেরই পেলাম না। চোখের পাতার সাথে সাথে যেন টাইমও এগিয়ে চলেছে। যাওয়ার আগে সেন্ট জনস দ্বীপের এই লেখাটাকে আবার দেখাচ্ছি। তবে সত্যি ইচ্ছা আছে আবার আরেকবার আসবো, আর তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর দৃশ্যটা। চেষ্টা করছিলাম যাওয়ার আগে এই সুন্দর দৃশ্যটা আবার যদি একটু ক্যামেরায় বন্দি করি। জানি না এর পরের বার আসতে পারবো কি না পারি, তাই চেষ্টা করলাম ধরে রাখতে। আর আমার ছানাকে দেখুন, এই সমুদ্রে ভ্রমণ করার সময় ওর প্রথম দাঁতটা পড়ে গেছিল। আমরা লজ্জায় ছোটবেলায় দাঁত দেখাতাম না, আর ও দাঁতটা পড়ে গেছে বলে ও আনন্দের সাথে সবাইকে দেখাচ্ছে গান করে করে, দেখো আমার দাঁতটা পড়ে গেছে। আর সেরকম জোরে হাওয়া দিচ্ছিল।
সাগরের মাঝে। বৃষ্টিটা তখনও শুরু হয়নি, তবে ঝড়ের মতন হাওয়া বলছিল, ঝোড়ো হাওয়া, তাতে যেন আমাদের মাথার টুপি চশমা সব উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তাই নিজের জিনিস নিজেই সামলে রাখছিলাম। আমার ছানাকে দেখুন, মাথার চুল যেন সত্যিই ধরে রাখা যাচ্ছে না। তবে সত্যিই সুন্দর ছিল এই অনুভূতিটাও। ওই দেখুন আর একটি ছোট্ট দ্বীপ, দূরের থেকে মনে হচ্ছে অনেকটা ছোট, আর মনে হচ্ছে দ্বীপটা যেন একটু কাছে, কিন্তু তা নয়, অনেকটা দূরে। আর কাছে গেলে বোঝা যাবে এনার ঘনত্বটা। এরকম ছোট ছোট প্রচুর দ্বীপ এই সাগরের মাঝে রয়েছে, যার নাম আমার জানা নেই। অনেকেরই হয়তো আছে জানা, আমার জানা নেই। তবে আজকে যেই দুটি দ্বীপে গেছিলাম, লাজারাস আইল্যান্ড আর সেন্ট জনস আইল্যান্ড, এই দুটি দ্বীপের সৌন্দর্য নিজের চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে চেষ্টা করেছি আমার অভিজ্ঞতায় যেটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। আর ওই দেখুন এই জাহাজটি যখন আমাদের বোটটা ছেড়েছিল সেই জায়গাটাতেই দাঁড়িয়েছিল, আর এখন দেখুন সেই গাড়িটা ছেড়ে কতটা চলে এসছে। ইচ্ছা আছে এই বোটেও একদিন ওঠার, বোট নয় এই জাহাজে, তবে হান্ড্রেড পার্সেন্ট সেটা কখনোই বলবো না। তার কারণ সমুদ্রে এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থাকতেই ভয় ভীতি মিলিয়ে অনেকটা টাইম কাটিয়েছি। তবে শুনেছি জাহাজে থাকলে নাকি অনেকগুলো দিন কাটাতে হয়, অনেকগুলো মাস। সেই জন্য জাহাজে ওঠার ইচ্ছাটা হান্ড্রেড পার্সেন্ট এখনো পর্যন্ত নিতে পারিনি। তবে ইচ্ছা তো আছে, দেখা যাক, সময় না হয় কথা বলবে। কথা বলতে বলতে অনেকটা দূরে কিন্তু আমরা চলে এসেছি। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে মেরিনা বে। হ্যাঁ, তবে আপনাদের একটু জুম করেই দেখানোর চেষ্টা করছিলাম, তবে খুব যে দূরে আছি তা কিন্তু নয়, অনেকটা কাছেই চলে এসেছি। দূর থেকে এই মেরিনা বেটাকে আপনাদের দেখাচ্ছি। ইচ্ছা আছে এই মেরিনা বের উপরেও একদিন যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে অনেকবার গেছিলাম, তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে ইচ্ছা আছে এর পরে যেদিন যাব অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে সিঙ্গাপুর ফ্লায়ার। এখানে ওঠার ইচ্ছা আমার নেই, যেন মনে হয় চলছেই না, এত নিস্তব্ধ সময়টাকে যেন থমকে আটকে রেখে দিয়েছে। তাই এখানে ওঠার ইচ্ছা আমার একদমই নেই। তবে ওই যে ঘুরে দেখা আর কি। বলতে বলতে অনেকটা কাছে চলে এসছে আমাদের বোট। যাওয়ার সময় এই বোটটাকেই অতিক্রম করে আমরা গেছিলাম। এবার চলুন ঘরে ফেরার পালা। এই ছোট্ট ছানাটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমাদের জীবনে এরকম অনেক স্মৃতি আছে যা হৃদয়ের খাতায় সারা জীবনের জন্য স্মৃতি হয়ে যায়। আবার কিছু কিছু আছে যা হৃদয়ের খাতায় উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করে। স্মৃতির খাতায় আজকের দিনটাও যেন একটা জ্বলজ্বল এক তারার মতন। বলতে বলতে আমরা কিন্তু প্রায় কিনারায় চলে এসেছি। আকাশটা দেখুন, আর্ধেকটা মেঘ, আর কোথা দিয়ে যেন সূর্যি মামা আবার উকি মারছে।
তবে এই মাঝ সমুদ্রে কিন্তু আমাদের অত অসুবিধা হয়নি। হ্যাঁ, ঝড়ের কবলে অবশ্যই পড়েছিলাম, সমুদ্রের উথাল পাথালও কিছুটা দেখেছিলাম, তবে সেইভাবে নয়, যেইটুকু চেয়েছিলাম সেইটুকুই। না না, তাতে আমরা ভয় পাইনি, বরং অনেক আনন্দ নিচ্ছিলাম। সমুদ্রের উতালি পাতালিটা একটু অনুভূতিতে নিচ্ছিলাম। ভয় তো একটু ছিলই, বৃষ্টিও শুরু হয়েছিল ওই কয়েক ফোঁটা মাত্র। তবে সমুদ্রের উথাল পাতালটা ভীষণভাবে অনুভূতিতে নিচ্ছিলাম। ভয় যে করছিল না তা বলবো না, আবার ভয় যে আমাদের গ্রাস করছিল সেটাও বলবো না। তার কারণ ওই যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের জার্নি, যে কিছুক্ষণের মধ্যেই আমরা এই ঘাটে এসে ঘাঁটি বাঁধবো, সেই ভরসাটা তো আমাদের মধ্যে ছিল, তাই ভয়টা সেরকম একটা ছিল না। যাই হোক, বলতে বলতে আমাদের বোট একদম এসে গেছে কিনারায়, এবার নামার পালা। তবে চলুন, ঘাট তো আমরা ছুঁয়েই ফেলেছি, এবার নেমে যাই। আজ সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে, কিন্তু আমার ভালো লাগা জিনিসটা আমার যে বড় ইচ্ছা করে আপনাদের সঙ্গে শেয়ার করতে, তাই শেয়ার করলাম। সবাই এবার গুটি গুটি পায়ে নিচে নামবে, চলুন আমরাও নামি। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভ সন্ধে।